Jio স্টারে সুপারস্টার জিৎদার রাবণ মুভি ব্লকবাস্টার হয়ে গেল এবং জিও স্টার কিন্তু কিনে নিয়েছে সুপারস্টার জিৎদার এই Raavan movie. Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। সুপারস্টার জিৎদার রাবণ মুভি এটা যে সব থেকে বড় বিজনেস করেছে এবং সব থেকে বড় পাওয়ারফুল মুভি, এটা কিন্তু আমরা এখনো কিন্তু টের পাচ্ছি, এখনো কিন্তু দেখতে পাচ্ছি এবং সুপারস্টার জিৎদা কিন্তু এটা দেখিয়ে গিয়েছেন এবং দেখাচ্ছেন। সুপারস্টার জিৎদার কিন্তু এই রাবণ মুভিটা কিন্তু জিও হটস্টার কিন্তু কিনে নিয়েছেন এবং জিও হটস্টারে কিন্তু ব্লকবাস্টার কিন্তু হয়ে গিয়েছেন। তো একটি সাক্ষাৎকারে দেখলাম যে, একটি পোস্টে দেখলাম যে জিও স্টার, তোমরা জানো যে এটা কিন্তু সব কিছু ভালো একটা প্ল্যাটফর্ম এবং বড় প্ল্যাটফর্ম। তো সেখানে কিন্তু জিও হটস্টারে কিন্তু বড় বড় মুভি কিন্তু রিলিজ দেওয়া হয়, বড় বড় মুভি কিন্তু তারা আনে এবং সেটা কিনে কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু সেখানে চালানো হয়। তো সেখানে দেখলাম যে একজন পোস্ট করেছিলেন, সেটা বড় তিনি জিও প্ল্যাটফর্ম আন্ডারে কাজ করেন এবং সেটার সাথে কিন্তু কাজ করে বেড়ায়। তো সেখানে তিনি লিখেছেন যে সুপারস্টার জিৎদার এই রাবণ মুভির সব থেকে ভালো একটা মুভি, সাকসেসফুল দেওয়া মুভি, করোনার এসেছিলেন এই মুভিটি। তো করোনার পরে কিন্তু এই মুভিটি রিলিজ দিয়েছিলেন। তো সেই রাবণ মুভিটি কিন্তু সে জিও হটস্টার কিনে নিয়েছে এবং সেখানে চালাচ্ছেন। তো সেখানে কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হয়ে গেছেন, তিনি কিন্তু এটা লিখেছে। তো আমি এটা দেখলাম যে এক্সাইটেড ছিলাম যে সুপারস্টার জিৎদার রাবণ মুভি জলসা মুভিজও কিনে নিয়েছিল এবং সেখানে কিন্তু চালানো হয়েছিল দুই থেকে তিনবার এবং অন্যান্য প্ল্যাটফর্ম কিন্তু মোটামুটি কিন্তু কিছু চালিয়েছে। তো সেখানে কিন্তু দেখলাম যে জিও হটস্টার সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু পোস্ট করেছিলেন এবং সেখানে কিন্তু চালিয়েছেন। তো এটা সব থেকে বড় লেভেলের যে সুপারস্টার জিৎদার মুভি হয়ে থাকেন, এটা কিন্তু আবার আমরা দেখতে পেলাম বা আবারও কিন্তু সুপারস্টার জিৎদা দেখিয়ে গেল, দেখিয়েছেন। তো রাবণ মুভির পর থেকে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ঘুরে গিয়েছে এবং রাবণ মুভি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি পুরো পাল্টে দিয়েছে, এটা সত্যি বলতে হবে আমাদের মাঝে। কারণ jeet ফ্যান্সরা যেভাবে সাপোর্ট করেছিলেন সুপারস্টার জিৎদাকে রাবণ মুভির জন্য এবং দর্শকরা ভক্তরা যারা অপেক্ষায় ছিলেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা সাকসেসফুল মুভি দেখবো, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা অ্যাকশন কমার্শিয়াল মুভি আনবেন mnraj পরিচালনায়, তো সেটা কিন্তু তাদের সাকসেসফুল দিয়ে গিয়েছেন জিৎদা। তো এই মুভিটা আসলে এটা অ্যামেজিং মুভি বলতে হবে রাবণ মুভি, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমেই অ্যাকশন সিনেমা যদি বলতে হয় সেটাই আমি বলবো রাবণ। কারণ রাবণ মুভি যেভাবে সুপারস্টার জিৎদাকে একটা ফ্যামিলি একটা ফ্যামিলি অ্যাকশন এবং ফ্যামিলি রোমাঞ্চকর মুভি উপহার দিয়েছেন, সেটা হচ্ছে রাবণ। এটা সুপারস্টার জিৎদাকে প্রয়োজন ছিল, সুপারস্টার জিৎদাকে সম্ভব করানো হয়েছিল এই রাবণ মুভিতে। রাবণ মুভি সুপারস্টার জিৎদার রবি বর্মার অ্যাকশন কোরিওগ্রাফার, সেটা কিন্তু দুর্দান্ত ছিল, যা আমরা সুপারস্টার জিৎদার এই অবদান কখনো বলবো না বা এটা বলার নয়, এটা স্মৃতি হয়ে থাকবে সুপারস্টার জিৎদার জন্য। বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি অনেক কাজ করে যাচ্ছেন এবং বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি উপহার দিয়ে যাচ্ছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম যুগ যুগ ধরে সুপারস্টার জিৎদা ইরা তৈরি করছেন, এটা বলতেই হবে।
তো আর জিওর মতো বড় প্ল্যাটফর্ম সুপারস্টার জিৎদার এই Raavan movie super duper hit হলেও ব্লকবাস্টার করে দেখিয়েছেন এই JIO Hostar। তো সেখানে কিন্তু কিনে নিয়েছে এবং সেখানে চালানো হচ্ছে। আমি দেখলাম যে ব্যাপারটা কিছু কিছু প্রমাণ আমি পেয়েছি, আপডেটও পেয়েছি, সেটার জন্য কিন্তু এই ভিডিওটা করা এবং সেটার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের মাঝে আনা হয়েছে। তো সেখানে দেখলাম তো সব মিলিয়ে কিন্তু সুপারস্টার jeetদা এগিয়ে আছে এবং এগিয়ে রেখেছেন। এই মানুষটার কোনো প্রমোশন করতে হয় না, কোনো প্রমোশনের দরকার হয় না, এমনি কিন্তু সুপারস্টার জিৎদার সব থেকে ভালো ভালো মুভি কিন্তু এমনি সুপার ডুপার হিট হয়ে যায় এবং দর্শকরা হিট দিয়ে দেয়। তো সুপারস্টার জিৎদার কোনো প্রমোশন দরকার হয় না, কোনো ভক্তদের মাঝে দেখা করতে হয় না, এভাবে কিন্তু সুপার ডুপার হিট দিয়ে দেয় তার ভক্তরা এবং দর্শকরা। তো আজ রাবণের মতো বড় মুভি কিনে নিয়েছে JIO Hostar, তো এটা সব থেকে ভালো লাগলো। এটা বাংলাদেশ থেকে বলছি, এটা আসলে দেখার মতো ছিল। আমরা যখন জলসা মুভিসে দেখেছিলাম যে রাবণের মতো মুভি আমরা টেলিভিশনে বসে পর্দায় দেখছি, তো এটা কিরকম ফিলিংটা পেয়েছিলাম। তো তোমরা দেখো, আর সুপারস্টার jeetদা কিন্তু সেরকম কিন্তু চান্স দিয়েও কিন্তু বড় ছক্কা মেরে দিয়েছেন এবং তিনি যুগ যুগ ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি দেখে এগিয়েছেন যে সুপারস্টার jeetদা কিভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে থাকতে পারে এবং কিভাবে তিনি বাংলার মুভি বড় বাজেটের হলেও কিন্তু তৈরি করে নিয়ে আসতে পারে। এটা কিন্তু সুপারস্টার jeetদা কিন্তু প্রমাণ করে দেখিয়েছেন এবং প্রমাণ করে যাচ্ছেন। তো রাবণের মতো মুভি কিন্তু আমরা চাইছি যেন টু আসুক এবং রাবণের মতো সাকসেসফুল মুভি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাবণের পর পর মুভি যেটি হচ্ছে চেঙ্গিস, মানুষ এবং বুমেরাং, সেটা কিন্তু দর্শকদের মনে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে, দর্শকদের মনে কিন্তু এক অন্যতম সৃষ্টি করেছেন এবং সেসব মুভি কিন্তু আমরা এখনো টেলিভিশনে পাচ্ছি না বা কোনো অটো প্ল্যাটফর্ম কিনতে পারছে না। কারণ চেঙ্গিজের মতো আজ সাফল্য মুভি প্যান ইন্ডিয়া রিলিজ করেছেন jeetদা, সেসব মুভি কিন্তু আমরা আজ টেলিভিশনে দেখতে পাচ্ছি না, টেলিভিশনে কিন্তু আসছে না। সুপারস্টার জিৎদার সাথে কিন্তু একটা কোনো একটা সমস্যার কারণে কিন্তু কথা বলার জন্য কিন্তু কেউ কিনে নিতে রাজি হচ্ছে না। তো সবকিছু ঠিকঠাক থাকলে সুপারস্টার জিৎদার সাথে যদি সবকিছু কথা মিলে যায় তাহলে কিন্তু তারা এই চেঙ্গিস মুভি, মানুষ মুভি এবং বুমেরাং মুভি, সেই তিনটা মুভি কিন্তু প্ল্যাটফর্ম কিনবে। সেটা এখন দেখার বিষয় এবং সেটারই আশা আছি যে জলসা মুভিসের মতো প্ল্যাটফর্ম যেন কিনে নেয়, জলসা মুভিসের মতো প্ল্যাটফর্ম যেন সুপারস্টার জিৎদাকে বেছে নেয়। যে এরকম বুমেরাঙের মতো মুভি, চেঙ্গিজের মতো মুভি সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছি আমি যে চেঙ্গিজের মতো মুভি আজ জলসা মুভিস এবং অন্য প্ল্যাটফর্ম যেন কিনে নেয় এবং সেটা অনায়াসে বসে টেলিভিশনে দেখতে পারবো, সেটা কিন্তু আমি সব থেকে বড় অপেক্ষা আছি বাংলাদেশ থেকে এই চেঙ্গিস মুভির জন্য। তো সব থেকে ভালো লাগবে যে এইসব মুভি যেন চালানো হয় টেলিভিশন, এটা তো সব থেকে অপেক্ষায় আছি। তো সেটা এখন দেখার বিষয়। আজ রাবণের মতো মুভি তারা কিনে নিয়েছে এবং চালানো হয়েছে, সেটা সব থেকে বেশি ভালো লেগেছে এবং সব থেকে বেশি এক্সাইটেডমেন্ট ছিলাম, তো সেটাই কিন্তু হচ্ছে। আজ তারা কিন্তু এই JIO Hostar কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে JIO Hostar সুপারস্টার জিৎদার এই রাবণ মুভি কিনে নিয়েছে, এটার জন্য কতটা খুশি হয়েছে। অলরেডি ব্লকবাস্টার হয়ে গিয়েছে, এটা একমাত্র jeet ছিল বলে সম্ভব হয়েছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।